হ্যালো এভরিওয়ান, আমি Emdadul, welcome to our channel. আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, বিগত কয়েক মাস ধরে কি চলছে সেই বাংলাদেশে, বিশেষ করে আজকের একটি খবর আমরা দেখছিলাম, বাংলাদেশে মহিলা কোনো ফুটবল দল থাকবে না, মহিলা ফুটবল খেলা হবে বলে বাংলাদেশের এক জায়গায় খেলার টিকিট দেওয়া হয়েছে, চারিদিক দিয়ে টিন দিয়ে ঘেরাও হয়েছে। সেরকম একটা সিচুয়েশানে এলাকার বিভিন্ন মানুষরা এসে সেই বাঁশ, প্যান্ডেল, খুঁটিগুলোকে তুলে নিয়ে চলে যাওয়া হয়েছে, এই জন্য যে এখানে কোনো মেয়েদের ফুটবল খেলা হবে না। অথচ এশিয়া বিশ্বকাপ বা এশিয়া মহাদেশের ভিতরে সবথেকে ভালো নারী ফুটবল টুর্নামেন্ট বাংলাদেশের ছিল, কিন্তু তাহলে তারা কি আস্তে আস্তে নারীদের ফুটবল খেলা, নারীদের বিভিন্ন রকম সিনেমা বা অন্য অন্য জিনিসগুলো বন্ধের পথে নিয়ে আসছে? বাংলাদেশ আমরা জানি পাঁচই আগস্ট হাসিনা সরকার চলে যাওয়ার পর থেকে অন্য অন্য রাজনৈতিক যে সমস্ত দলেরা রয়েছে তারা যে যার মতো বিভিন্ন রকম কথা বলছে। এই সময়ে সে দেশে অন্তর্বর্তী সরকার চলছে। এই অন্তর্বর্তী সরকারের একজন প্রধান উপদেষ্টা যিনি রয়েছেন ডক্টর ইউনূস, আর এই ইউনূসের যিনি সহকারী রয়েছে মাহফুজ আলম, সে দীর্ঘদিন ধরে বলে আসছিল যে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা সংগ্রামে যারা অবদান রেখেছিল, বিশেষ করে শেখ মুজিবুর রহমান, তার কোনো অবদান নেই। কিন্তু গতকাল থেকে তার টুইট একটা ভাইরাল হচ্ছে, সে প্রকাশ্যে বলছে না, উনিশশো একাত্তর সালে যে সমস্ত মানুষেরা মুক্তিযোদ্ধা করেছিল তাদেরকে আমরা মানি। তাহলে এতদিন পর হাসিনা সরকারের আমলের পর থেকে বা তারা চলে যাওয়ার পর থেকে ছাত্ররা যে জিনিসগুলোকে একদম প্রধানভাবে বিরোধিতা করছিল, আজকে সেই জিনিসটা তারা স্বীকৃতি দিতে বাধ্য হলো, বিশেষ করে শেখ মুজিবুর রহমানের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব। সেই সঙ্গে সঙ্গে বাংলাদেশে আর একটা জিনিস এই সময় চলছে, একের পর ইস্যু। বিশেষ করে আমরা একটা দেখেছিলাম মাদ্রাসার ছাত্ররা বা মাদ্রাসার শিক্ষকরা তারা সরকারিভাবে মাদ্রাসার স্বীকৃতি দেওয়ার জন্য আন্দোলন করছিল, যেখানে পুলিশ প্রশাসন বিভিন্ন র্যাব নামিয়ে দিয়ে মাদ্রাসার শিক্ষকদের উপরে আক্রমণ চালানো হয়, তারা প্রচণ্ড হারে ভেঙে পড়ে। সেই রাতে আবার আমরা দেখতে পেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় ভার্সেস সাত কলেজ, উভয় কলেজের ভিতরে ভীষণ একটা উত্তেজনা চলে, ছাত্র ছাত্রদের ভিতরে মারপিট হওয়ার মতো দাঙ্গা লেগে যায়। এরকম একটা সিচুয়েশানে একজন কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সাত কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের ভিতরে এসে থামথম করে দেওয়ার চেষ্টা করেছিল। সে জায়গা থেকে ভুয়া ভুয়া বলে তাড়ানো হয়েছে, এমনকি মারধর করার চেষ্টা হয়েছে। পরের দিন আবার বাংলাদেশে আমরা দেখেছি রেল, ট্রেন, যত বাস রয়েছে সেগুলো পুরোপুরিভাবে দূর একদম বন্ধ। কিসের জন্য না তারা চাইছিল তাদের বিভিন্ন রকম মাইনেগুলো বাড়ানো, তাদের বিভিন্ন সিচুয়েশান নিয়ে তারাও ধর্মঘট শুরু করে দিয়েছে। বাংলাদেশ এমন একটা সিচুয়েশানে চলছে, প্রতিদিন প্রতিনিয়ত তাদের ধর্মঘট, প্রতিদিন প্রতিনিয়ত কোনো না কোনো আন্দোলন মুভমেন্ট বাংলাদেশে এই সময় চলছে। সেই সাথে সাথে বাংলাদেশকে এই সময় আমরা দেখছি তাদের যে রোহিঙ্গা ছিল, সেই রোহিঙ্গার জন্য আমেরিকা থেকে বিভিন্ন রকম অনুদান পাওয়া যেত। আজ নতুনভাবে আমেরিকাতে এই বিশে নভেম্বর ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণ করেছে, সেখান থেকে বাংলাদেশের আর কোনো অনুদান দেবে না বলে প্রকাশ্যে ডোনাল্ড ট্রাম্প বারণ করেও দিয়েছে। সুতরাং এরকম একটা সিচুয়েশনে বাংলাদেশ এখন তো অনেকটা নিচের দিকে চলে এসেছে। আর এরকম সিচুয়েশানে যদি না অনুদান পায় বিভিন্ন জায়গা থেকে, যদি না পেঁয়াজ, রসুন, আদা এই সমস্ত জিনিস না পাওয়া যায়, তাহলে বাংলাদেশ কোনভাবে চলবে? বিশেষ করে আমরা জানি অন্তর্বর্তী সরকার, এই সরকারের বিভিন্ন রকম প্রবলেম রয়েছে আর সেগুলো তারা হিমশিম খাচ্ছে দায়িত্ব নেওয়ার পর থেকে মানুষদের সঠিক বা পর্যাপ্তভাবে সেইভাবে পরিষেবা দেওয়ার জন্য। সেই সাথে সাথে রাজনৈতিকভাবে জামাতে ইসলামী এবং বিএনপির ভিতরে একটা দ্বন্দ্ব দেখা দিয়েছে। জামাতে ইসলামীর প্রধান যিনি রয়েছে ডক্টর শফিকুল ইসলাম, বা রাজনৈতিকভাবে জামাতে ইসলামী কিন্তু এই সময় বাংলাদেশে খুব ভালো রকমভাবে তাদের রাজনৈতিক দলগুলো গুছিয়ে নিচ্ছে। বিশেষ করে ছাত্র শিবির এবং বিভিন্ন আলেম ওলামা বা জামাতের বিভিন্ন কর্মীদেরকে তারা অ্যাক্টিভলিভাবে মানুষের পাশে যাচ্ছে। বিগত কয়েক মাস পরে হয়তো এখানে রাজনৈতিকভাবে একটা ভোট চলবে, আর এই ভোটের পরেই তো অবশ্যই সরকার গঠন হবে। এরকম একটা সিচুয়েশানে জামাত কিন্তু চাইছে তারা মানুষের দুয়ারে দুয়ারে যেতে, কোনো তাদের না প্রবলেম থাকে। উল্টো সাইডে বিএনপি, এরা এত বড় একটা রাজনৈতিক দল হওয়ার পরেও এই সময়ে বাংলাদেশে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, বিভিন্ন জায়গায় তারা প্রবলেম ক্রিয়েট করে চলছে। সেই সাথে সাথে বিভিন্ন ইসলামিক স্কলার যারা ওয়াজের মাহফিলে আসে তাদের সেই সমস্ত জলসাগুলো বন্ধ করে দিচ্ছে। বিগত দিন যে কাজটা করতো আওয়ামী লীগ সরকার হাসিনা থাকাকালীন, কিন্তু আজকে সেই কাজগুলো করছে বিএনপি। সুতরাং মানুষের মন থেকে বিএনপির নামও আস্তে আস্তে সরে যাচ্ছে। আগামী সময়ে যখন হয়তো নির্বাচন হবে আপনি দেখবেন বিএনপিও হেরে গেছে। সুতরাং বাংলাদেশ নতুন দিকে মোড় নিচ্ছে। আর প্রতিদিন প্রতিনিয়ত ছাত্ররা যেভাবে বিভিন্ন রকম জায়গায় গিয়ে তারা চেষ্টা করছে যে দেশটাকে স্বাভাবিক জায়গায় নিয়ে আসার, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি বন্ধ করার, দ্রব্যমূল্য বন্ধ করার, বা বিভিন্ন জায়গায় তারা যে সিচুয়েশানটা ক্রিয়েট করতে চাইছে সেগুলো কতটা সার্থক হবে। সেই সাথে সাথে এই সময়ে বাংলাদেশ এবং ভারতের যে বর্ডার সীমান্তে চার হাজার নব্বই কিলোমিটারের মতো বর্ডার রয়েছে, এই বর্ডারে প্রায় পঁয়তাল্লিশটা নদী আছে। এই যে বর্ডার সীমান্তগুলো কাঁটাতারে বেড়া দেয়াকে কেন্দ্র করে বাংলাদেশের বিজিবি এবং ভারতবর্ষের বিএসএফ উভয় দেশের সেনাদের ভিতরে একটা দ্বন্দ্ব চলছে। সেই সাথে সাথে বাংলাদেশের বিভিন্ন মানুষরা যারা বর্ডার সীমান্তে বসবাস করে, ভারতের যে সমস্ত মানুষরা বর্ডার সীমান্তে বসবাস করে, উভয় দেশের মানুষের সঙ্গে এই সময় কিন্তু দ্বন্দ্ব বা ঝগড়া শুরু হয়ে গেছে। আমরা আরেকটা জিনিস ভালো রকমভাবে অ্যানালিসিস করি যে পৃথিবীর বিভিন্ন দেশের যে সমস্ত বর্ডারগুলো রয়েছে সেখান থেকে চারশো মিটার বা চারশো ফুটের ভিতর দিয়ে একটা বর্ডার করা হয়, কিন্তু ভারতবর্ষ বাংলাদেশের ভিতরে করা একদমই যাবে না। এই জন্য হিঙ্গলগঞ্জ, টাকি বা বাংলাদেশ লাগোয়া যে সমস্ত ভারতবর্ষের বর্ডার সীমান্ত রয়েছে, এরা কিন্তু পাশাপাশি বসবাস করার জন্য এখানে বর্ডার দেওয়া খুব প্রবলেম। এর আগেও ইন্দিরা গান্ধী যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিল বা পরবর্তীকালে মনমোহন সিং তাদের আমলে হাসিনা সরকার যখন ছিল তাদের সঙ্গে একটা ভালো চুক্তি ছিল, কিন্তু এখন হাসিনা সরকার সে দেশ থেকে পাঁচই আগস্টে উৎখাত হওয়ার পর থেকে নরেন্দ্র মোদী এবং সে দেশের ডক্টর ইউনূস উভয়ের ভিতরে একটা দ্বন্দ্ব বা ফাটল চলছে, ভারত বিরোধী একটা দীর্ঘদিনের তাদের প্রচেষ্টা চলছে। এরকম একটা সিচুয়েশনে বাংলাদেশ সীমান্তে যখন কাঁটাতারে বেড়া দিতে যাচ্ছে সে জায়গায় তো অবশ্যই দ্বন্দ্ব বা ঝক্কি ঝামেলা থাকবে। সুতরাং বাংলাদেশ প্রতিদিন প্রতিনিয়ত যে মুভমেন্ট, আন্দোলন, ঝগড়া, ঝামেলা এরকমভাবে আর কতদিন সার্ভেন্ট করবে? আর তারা খুব তাড়াতাড়ি রাজনৈতিকভাবে একটা যে নির্বাচন শুরু করে দেবে সেরকমও দিতে পারছে না, কারণ তাদের তো কিছুটা সংস্কার করতে হবে, সেই সংস্কারের পরে থেকে তো তারা করবে, কিন্তু সেগুলো তারা এখনও ক্রিয়েট করতে পারেনি। সুতরাং বাংলাদেশের দিকে অবশ্যই আমাদের চোখ থাকবে, আগামী দিন দেখা যাবে বাংলাদেশ কী করছে আর কি করতে পারছে না। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.